সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ করে খুনের অভিযোগে উত্তাল গোটা দেশ। কর্মবিরতির মধ্য দিয়ে আন্দোলনে সামিল হয়েছেন চিকিৎসকরা। একই ছবি হেমতাবাদ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রেও। বুধবার এই হাসপাতালে ওপিডি পরিষেবা ছিল বন্ধ, যদিও জরুরি পরিষেবা সচল রাখা হয়েছিল। আরজিকর কাণ্ডে দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন চিকিৎসকরা। আরজিকর ইস্যুতে এবার ধিক্কার মিছিল করা হলো হেমতাবাদে। বুধবার দুপুরে হেমতাবাদ ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে হেমতাবাদ সদর এলাকায় মুখে কালো কাপড় দিয়ে ধিক্কার মিছিল করা হলো। পাশাপাশি দোষীদের দৃষ্টান্তমূলক সাজার দাবি জানানো হয়। তাজিমুদ্দিন তালুকদার, আকবর আলী, মজিবুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। রাত পোহালেই স্বাধীনতা দিবস। বছর দুয়েক আগে আজাদি কি অমৃত মহোৎসবের অঙ্গ হিসেবে হর ঘর তিরঙ্গা অভিযানের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারই অঙ্গ হিসেবে বুধবার হেমতাবাদে বিজেপির উদ্যোগে তিরঙ্গা যাত্রা সদর এলাকা পরিক্রমা করে। পাশাপাশি চোদ্দই আগস্ট বিভীষিকা দিবস উপলক্ষে পথসভা করা হয় হেমতাবাদ নেতাজি মোড় এলাকায় এবং নেতাজি মূর্তি পরিষ্কারের পাশাপাশি শ্রদ্ধা জানানো হয় বিজেপির পক্ষ থেকে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, ভানুরাম বর্মন, দিলীপ বর্মন, সৌমিতা সরকার, সুজিত কুমার শীল সহ অন্যান্য বিজেপির নেতৃত্বরা। করণদিঘি থানা এলাকাকে রায়গঞ্জ আদালতের আওতায় আনার দাবিতে আন্দোলনে নামলেন রায়গঞ্জ জেলা আদালতের আইনজীবীরা। রায়গঞ্জ পুলিশ জেলার বাসিন্দা হলেও করণদিঘি থানার এলাকার মানুষকে ইসলামপুর আদালতে যেতে হয়। করণদিঘির মানুষরা অনেকবার এই বিষয়ে অনেক দাবি জানিয়েও কোনো ফল পায়নি। আইনজীবীরা অনেকবার লিখিত আকারে দাবি জানিয়েছেন, কিন্তু বিভিন্ন কারণ দেখিয়ে সেই ব্যবস্থা করা হয়নি। সেই কারণেই এই আন্দোলন বলে জানান রায়গঞ্জ জেলা আদালতের আইনজীবী সুজিত সরকার। তৃতীয় দিনেও অব্যাহত রায়গঞ্জ মেডিকেলে জুনিয়র ডাক্তারদের বিক্ষোভ। এদিন এই বিক্ষোভের জেরে রায়গঞ্জ মেডিকেলের বহির্বিভাগের পরিষেবা বন্ধ থাকে। তবে জরুরি যেসব পরিষেবা সেসব পরিষেবা স্বাভাবিক হয়েছে বলে দাবি জুনিয়র ডাক্তারদের। এদিন বিক্ষোভ চলাকালীন জুনিয়র ডাক্তারদের সাথে দেখা করতে আসেন রায়গঞ্জ মেডিকেলের এমএসভিপি প্রিয়ঙ্কর রায় এবং প্রিন্সিপাল কৌশিক সমাজদার। তারা আন্দোলনকারীদের সাথে কথা বলেন। এদিন আন্দোলন চলাকালীন সমান্তরালভাবে সুপার স্পেশালিটি বিল্ডিং এর নিচে একটি ওপিডি চালুর চেষ্টা করেন চিকিৎসকরা।
পরে যদিও সেই ওপিডি বন্ধ করে দেওয়া হয়। এদিন মেডিকেল কর্তৃপক্ষ দেখা করার পর জুনিয়র ডাক্তাররা বলেন, তাদের এই বিক্ষোভ আপাতত উঠছে না যতক্ষণ না এই ঘটনায় অভিযুক্তরা গ্রেফতার হচ্ছে। ইতিমধ্যে রাজ্য সরকারের কন্যাশ্রী প্রকল্প দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরে খ্যাতি অর্জন করেছে। চোদ্দই আগস্ট রাজ্যের সব জেলা জুড়ে পালিত হয় কন্যাশ্রী দিবস। এবারের এগারোতম কন্যাশ্রী প্রকল্পে প্রথম স্থান অধিকার করেছে উত্তর দিনাজপুর জেলা। ফলে সাড়ম্বরে রায়গঞ্জের বিধান মঞ্চে বুধবার সকাল থেকে পালিত হলো কন্যাশ্রী দিবস। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর যে সকল জনমুখী প্রকল্প চালু করেছেন তার অন্যতম কন্যাশ্রী প্রকল্প। মেয়েদের বাল্যবিবাহ রোধ করতে এবং পড়াশোনা যেন অর্থাভাবে আটকে না যায় সেদিকে তাকিয়ে এই প্রকল্প চালু করা হয়। এবার রাজ্যের প্রথম হওয়ায় জেলার আধিকারিক সহ সকলে খুশি। রাজ্যে প্রথম হওয়ায় রাজ্য স্তরের অনুষ্ঠানে কন্যাশ্রী প্রকল্প আধিকারিক পুরস্কার গ্রহণ করতে গিয়েছেন এবং অন্যান্য আধিকারিকরা জেলা স্তরীয় অনুষ্ঠানে উপস্থিত আছেন বলে জানিয়েছেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
আরজিকর কাণ্ডে ন্যায্য বিচার চেয়ে রায়গঞ্জ মেডিকেলের পাশাপাশি বেসরকারি হাসপাতালেও কর্মবিরতি চিকিৎসকদের। রায়গঞ্জের একাধিক বেসরকারি হাসপাতালে বন্ধ ওপিডি। দীর্ঘ অপেক্ষায় রোগীরা হয়রানি হলেও আরজিকর কাণ্ডের বিচার চেয়ে চিকিৎসকদের আন্দোলনকে সমর্থন রোগী ও তাদের পরিজনদেরও। তবে শুধুমাত্র এমার্জেন্সি পরিষেবা চালু থাকছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। অন্যদিকে আজও বিচার চেয়ে ধর্নায় রায়গঞ্জ মেডিকেলের জুনিয়র ডাক্তাররা, বন্ধ ওপিডি। আরজিকর কাণ্ডে জড়িত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি সহ সর্বস্তরের স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার দাবিতে মৌন মিছিল সহ অবস্থান বিক্ষোভে সামিল হল চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। বুধবার সমস্ত জায়গার পাশাপাশি গ্রামীণ হাসপাতালে চিকিৎসক থেকে শুরু করে সমস্ত স্বাস্থ্যকর্মীরা কর্মবিরতিতে সামিল হন। এদিন তারা হাতে প্রতিবাদী প্ল্যাকার্ড, ব্যানার, পোস্টার নিয়ে ইটাহার গ্রামীণ হাসপাতাল চত্বর থেকে মৌন মিছিল শুরু করে। মিছিলটি সমগ্র ইটাহার সদর এলাকার রাস্তা পরিক্রমা করে পুনরায় হাসপাতাল চত্বরে এসে শেষ হয়। মিছিল শেষে হাসপাতাল চত্বরে বিক্ষোভ পথসভার মধ্য দিয়ে আরজিকর কাণ্ডে জড়িত দোষীদের অবিলম্বে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। হেমতাবাদে শুরু হলো দুদিন ব্যাপী এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট। পনেরোই আগস্ট উদযাপিত হবে ভারতের স্বাধীনতা দিবস। এই উপলক্ষে বুধবার উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদে অনুষ্ঠিত হলো এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট। উদ্যোক্তা স্থানীয় বিধায়ক তথা রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন। এদিন হেমতাবাদ থানা ময়দানে এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হয়। হেমতাবাদ বিধানসভার মোট আটটি দল এই টুর্নামেন্টে অংশ নিয়েছে। এদিন মুখোমুখি হয় বাঙালবাড়ি বনাম হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের দল। খেলা চলবে বৃহস্পতিবার পর্যন্ত। খেলা দেখতে ময়দানে ভিড় জমিয়েছেন ক্রীড়াপ্রেমী মানুষজন। উপস্থিত ছিলেন মন্ত্রী সত্যজিৎ বর্মন, জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আশরাফুল আলী, ব্লক সহ সভাপতি মহিজিবুর রহমান দুলাল, পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ অন্যান্যরা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।